লক্ষীর ভান্ডারের August মাসের 1000 টাকা ও 1200 টাকা করে কবে পাবে বাংলার মহিলারা তাই নিয়ে জানিয়ে দিল এবার রাজ্য সরকার। কবে ও কোন তারিখে তোমাদের এই 1000 টাকা ও 1200 টাকা করে প্রতিটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ছাড়া হবে তার ফাইনাল ডেট ঘোষিত হয়ে গেছে এই August মাসের জন্য। কারা কারা কত করে টাকা পেতে পারবে এবং নতুন কিছু বদল আনা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের এই মাস থেকে, তো কাদের কাদের তাতে এফেক্ট পড়বে, কারা কারা নতুনরা টাকা কবে থেকে পাবে, কারা কারা নাম বাতিল পড়ছে, সমস্ত কিছু আজকের এই একটা ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তো ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো। এখানে বলেছে যে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিরাট আপডেট, August মাসে কবে ঢুকবে এই লক্ষ্মীর ভান্ডারের টাকা বাংলার প্রতিটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে। এখানে বলে দিয়েছে যে 2021 সালের পর থেকেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছিল। তার জেরে কিন্তু বাংলার লক্ষ লক্ষ মহিলার মুখে হাসি ফুটেছিল এবং তারা আর্থিকভাবে একটি স্বনির্ভর হয়েছিলেন এই লক্ষ্মীর ভান্ডার টাকা পাওয়ার মাধ্যমে। প্রথমে সবাই 500 টাকা 1000 টাকা করে পাচ্ছিল, এখন সবাই 1000 টাকা ও 1200 টাকা করে প্রতি মাসে কিন্তু তোমরা সবাই পেয়ে থাকো এই লক্ষ্মীর ভান্ডারের টাকা। এবার এখানে বলে দিয়েছে যে 2026 সালে কিন্তু বিধানসভা ভোট রয়েছে 21শে জুলাই, যেটা আমাদের গেল 21শে জুলাই 2025-এ, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্রিগেড চলো অভিযানে, সেখানে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা কোনোভাবে কিছু বাড়ায়নি বা অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেগুলোরও টাকা সেরকমভাবে কিছু বাড়ায়নি। তো এক্ষেত্রে তো তিনি ঘোষণা করলেন না। আশা করা যায় যে 2026 সালে বিধানসভা ভোটের আগে যদি ঘোষণা করেন তো তখন তোমরা নতুন করে টাকা পেতে পারবে, বাড়তি টাকা যেটা তোমাদের দেওয়া হবে। কিন্তু এখন এ মাসে কিন্তু তোমাদের 1000 টাকা ও 1200 টাকা করে যেটা তোমরা পারছিলে সেটাই তোমরা পেতে পারবে। প্রতি মাসে কিন্তু 4 থেকে 6 তারিখের মধ্যে বাংলার প্রতিটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে এই 1000 টাকা ও 1200 টাকা করে পাঠিয়ে দেওয়া হয়। এসসি এসটিরা 1200 টাকা ও 1000 টাকা করে জেনারেল ও ওবিসিরা কিন্তু পেয়ে যাবেন। যারা টাকা পাবেন না তারা ম্যাক্সিমাম 9 থেকে 10 তারিখ পর্যন্ত অবশ্যই অপেক্ষা করে যাবেন, তাদেরও কিন্তু 9 থেকে 10 তারিখের মধ্যেই ম্যাক্সিমাম সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার কথা হলো যে যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সমস্ত ভাতার টাকাগুলো পেয়ে থাকে তারাও বা কবে থেকে টাকা পাবে? 5 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যেই কিন্তু বাংলার প্রতিটি যারা এই সমস্ত সুবিধাভোগীরা রয়েছে তারাও কিন্তু তাদের নিজস্ব টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যায়। এবং যারা যারা টাকা পাচ্ছেন না বা যারা যারা নতুন আবেদন করেছিলেন তাদের যদি টাকা পেতে কোনো দেরি হয় তারা অনলাইনে স্ট্যাটাসটি চেক করে নেবেন, যেটা লক্ষ্মীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে ট্র্যাক your অ্যাপ্লিকেশনে ক্লিক করে আপনাদের আধার কার্ড বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা মোবাইল নাম্বার দিয়ে আপনারা সেটা সরাসরি চেক করে নিতে পারেন। সেটা সাকসেসফুল বা পেন্ডিং বা প্রসেসিং এ যেটাই দেখাবে না কেন ওখানে আপনারা নিজেরাই অনলাইনে স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন। এবং লক্ষ্মীর ভান্ডারের এই যে সুবিধা যারা যারা যে সমস্ত মহিলারা পেয়ে থাকেন সেই সমস্ত জনসংখ্যা ধরে কিন্তু 2 কোটি 11 লক্ষ নারী বা মহিলারা এই সুবিধা প্রতি মাসে পেয়ে থাকেন। একটা বাড়িতে যতগুলোই মহিলা থাকুক না কেন তারা কিন্তু সবাই এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রে আবেদন করতে পারবে। যারা একমাত্র সরকারি চাকরিজীবীরা রয়েছেন বা যারা পেনশন পায় তারা কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রে কোনোভাবেই টাকা পাবেন না। এখানে পরিষ্কার বলে দেওয়া রয়েছে, একটি পরিবারে যত মহিলাই থাকুক না কেন তারা যদি 25 বছরের ঊর্ধ্বে হয়ে গিয়ে থাকে তাহলেই কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পের 1000 টাকা ও 1200 টাকা করে প্রতি মাসে পেতে পারবে। এবার কথা হচ্ছে যে আগস্ট মাসে কারা কারা কিভাবে টাকা পেতে পারবেন বা কাদের নাম হয়তো বাতিলও পড়তে পারবে বা অনেকের টাকা কেন আসে না বা দেরি করে আসে। যে সমস্ত বাংলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকম কোনো ডকুমেন্ট বা কেওয়াইসি রিলেটেড কোনো রকম কোনো ইস্যু থাকে না বা কোনো রকম কোনো সমস্যা সেখানে নেই, আইএফএসসি কোড বা অ্যাকাউন্ট নাম্বার নিয়ে, সেক্ষেত্রে কিন্তু বাংলার মা বোনেরা প্রতি মাসে তাদের লক্ষীর ভান্ডারের টাকা একটি 1000 টাকা ও 1200 টাকা করে কিন্তু পেয়ে থাকেন। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সভামঞ্চ থেকে অবশ্যই বলেছিলেন, তোমরা নিজেরাও জানো যে এই বাংলার মা বোনেরা কিন্তু সারা জীবন এই লক্ষীর ভান্ডারের প্রকল্পের টাকা পেতে পারবে। পরবর্তীতে তাদেরকে কিন্তু ওই বার্ধক্য ভাতার জন্য আলাদা করে লাইনে দাঁড়িয়ে সেই ফর্ম ফিল আপ করতে হবে না। এবং প্রতি মাসের মতো এ মাসেও কিন্তু তোমরা 4 থেকে 6 তারিখের মধ্যে সবার ব্যাংক অ্যাকাউন্টে এই লক্ষীর ভান্ডারের টাকাটি ঢুকে যাবে। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দিও, তারাও যাতে জানতে পারে আগস্ট মাসে কারা কারা টাকা পাবে বা কত তারিখে টাকাটি পেতে পারবে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।